প্রতিনিধি, জনগণ আমাদের অভিযোগ দিয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে আমাদের কাছে যে মেসেজ ছিল তাতে আমাদের কাজটা ভুল মনে হচ্ছিল, তাই আমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পিডব্লিউডির কাছে অভিযোগটা দিয়েছিলাম। উনি আমাদের কথা দিয়েছিলেন যে আজকে আমাদের সঙ্গে আছে, স্পট ইনকোয়ারি করবে। তাই আমরা দুই তিন দিন কাজটা বন্ধও রেখেছিলাম। আজকে স্পট ইনকোয়ারি হচ্ছে। এখন ওনারা যদি বলে না কাজ ভালো হচ্ছে তো ঠিকই হচ্ছে, অ্যাজ পার শিডিউল যদি ওরা বলে তা আমাদের তো বলার কিছু নেই, কারণ আমি তো ইঞ্জিনিয়ার নয় যে আমি কাজ বুঝবো, কাজটা ওনারাই বুঝবে আর ওনাদেরই বোঝার কথা। ওনাদের যে কর্মকর্তারা রয়েছে তারাই কাজটা বুঝবে, কাজটা বোঝার কথা তো আমাদের নয়। আমরা যে অভিযোগ পেয়েছিলাম অভিযোগের ভিত্তিতে আমরা ওনাদের জানিয়েছিলাম, আজকে ওরা স্পট ইনকোয়ারি করছে। ওরা যদি বলে না শিডিউল অনুযায়ী হচ্ছে তো শিডিউল অনুযায়ী হচ্ছে, ঠিকই আছে।
আপনারা কি স্যাটিসফাইড? ওরা যেটা বোঝা বললেন আপনারা, তাতে কি আপনারা স্যাটিসফাইড?
দাদা,
কি মনে হয়?
কারণ
কাজটা কিভাবে হচ্ছে, মানে কতখানি মাপটা কি রয়েছে একটু যদি পরিষ্কার করে বোঝানো যায়।
আমরা আগে জানতাম যে পিচিংয়ের কাজটা হবে দেড় মিটার, তারপরে এক মিটার হবে আপনার ইয়ে পেপার ওয়ার্ক দুই পাশে এরকম কাজটা হবে। কিন্তু এখন আমরা জানতে পারছি যে বিটুমিন ওয়ার্কটা দশ মিটার হবে। তো এখন ওরা মেপে নাকি বলে ঠিক পাচ্ছে, তাহলে তো ঠিকই আছে, আমাদের তো কিছু করার নেই। আমাদের যে অভিযোগ জনগণের কাছ থেকে পেয়েছিলাম, জনগণের প্রতিনিধি হিসাবে আমরা অভিযোগ করেছিলাম।
মানে তাহলে পিচের,
আজকে অফিস যদি বলে যারা দায়িত্বে আছে তারা যদি বলে ঠিক আছে, তাহলে তো ঠিকই আছে।
মানে আপনার কথা অনুযায়ী পিচের রোডটা, রোড সম্পূর্ণ রোডটা হবে দশ মিটার, আর তারপরে ফুটপাথ
হ্যাঁ, না ওইটা এখন বলছে না, এখন ওরা যেটা মাপে বললো যে বিটুমিন রোডটা নাকি দশ মিটার হবে পুরোটা।
পুরোটা দশ মিটার হবে।
হ্যাঁ,
তো দশ মিটারের পরে তারপরে মানে ফুটপাথ হচ্ছে না তাহলে,
ফুটপাথ হবে, ফুটপাথ আপনার হবে এক এক মিটার ইয়ে পেপার ওয়ার্ক দিয়ে,
মানে তাহলে বোথ সাইডে এক মিটার করে,
এক এক মিটার এক মিটার করে বোথ সাইড।
বোথ সাইডে এক মিটার করে।
হ্যাঁ,
তো তাহলে পরে এই রোডটা কি গার্ডওয়াল দিয়েই হচ্ছে না গার্ডওয়াল ছাড়াই রোড তৈরি হবে, কোনটা এই মুহূর্তে?
এখন তো ওইটা ওনারা বলতে পারবেন, এই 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 মেসেজটা আমি ঠিকমতো দিতে পারবো না, যেটা আমি সেটা সম্বন্ধে মন্তব্য করবো না। আমি এখন যেটা জানতে পারলাম যে দশ মিটার পুরা বিটুমিন রোড হবে, তারপরে এক মিটার করে দুই পাশে আপনার পেপার ওয়ার্ক হবে।
না, এই যে যে এগুলো শুনলেন, আলটিমেটলি স্যাটিসফাইড আপনারা?
এখন আমাদের স্যাটিসফ্যাকশন কিছু আসে যায় না, কারণ সবচেয়ে বড় ব্যাপার যারা কাজটা দেখছে তারা দায়িত্বে আছে, যারা গভর্নমেন্টের লোক, যারা গভর্নমেন্ট এই কাজটাকে স্যাংশন করেছে, তারা যদি বলে ঠিক আছে তো আমাদেরকে ঠিক বলতেই হবে।
প্রশাসনের লোকই বলছে ঠিক আছে, তার মানে আপনাদের অভিযোগটা কি ভুল ছিল?
আমাদের অভিযোগ ঠিক ভুল বলা যাবে না, উনিশ বিশ তো কাজ আছেই।
মানে দুর্নীতি হয়েছে এটা বলছেন?
আমাদের
হ্যাঁ, দুর্নীতি হয়েছে বলছেন এটা,
দেখেন, আমাদের কাছে খবর ছিল যে দেড় মিটার হবে, যে দেড় মিটার পুরা হচ্ছে না, দেড় মিটার পুরা হচ্ছে না, কিছুটা বাকি থাকছে, কোনো জায়গায় কম হচ্ছে,
তার মানে দুর্নীতি হয়েছে মুজাফফরদা বলতে যাচ্ছে।
এটা তো বলাই যায়। কিন্তু এখন ওনারা যদি ঠিক বলে তাহলে ঠিক আছে।
না মানে নির্মাণের ক্ষেত্রে যে সামগ্রীগুলো ব্যবহার করা হচ্ছে সেক্ষেত্রেও কি কোনো দুর্নীতি আপনি দেখছেন?
আমরা দুই এক জায়গায় দেখেছিলাম যে আমাদের যে পৌরসভায় যখন একবার প্রসার হয়েছিল রাস্তাটা, তখন দুই দিকে আমরা বোল্ডার দিয়ে কিছু কালা মেটেরিয়াল আমরা ফেলেছিলাম।
তারা ওইগুলো তুলে নিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা এক কাউন্সিলের মাধ্যমে জানতে পারলাম রাতে নাকি ওই মালগুলো আবার দিয়ে রোলার করা হচ্ছে। ওই অভিযোগটা আমরা জানিয়েছি, এখন ওনারা দেখবেন। যদি বলে ঠিক আছে তো ঠিক, যদি বলে না ভুল আছে তো ভাই ওটাকে ঠিক করার সুতরাং যেগুলা আমাদের তো কাউকে হ্যারাস করার উদ্দেশ্য না, আমরা কাউকে হ্যারাস করতে চাই না বা কারো কাজ আটকা রাখতে চাই না। আমরা চাই শিডিউল অনুযায়ী কাজটা সুন্দর সুষ্ঠুভাবে হোক, ইসলামপুর শহর সুন্দরভাবে সেজে উঠুক, এটাই আমরা চাই।
বলছি উন্নয়নের কাজ একদিকে দুদিন বন্ধ থাকলো কাজ, আর একদিকে আপনি বলছেন উনিশ বিশ হয়েছে, কি বলবেন? সাধারণ মানুষকে হ্যারাসমেন্ট করা হচ্ছে।
দেখেন, আমরা কাজ বন্ধ করতে চাইনি, আমরা চাইছিলাম সেই দিনই ইনকোয়ারি করতে। আমরা ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছিলাম যে চলুন আজকে শনিবার আছে, আজকেই দেখে না যান। বলছে না আজকে আমার সদের কাছে অফিসে সময় নেই, অফিসে অনেক কাজ, আমরা দুদিন পরেই যাব। ওই জন্য তাহলে দুদিন কাজটা বন্ধ থাকুক, তাই দুজন কাজ, কারণ উদ্দেশ্য প্রণোদিতভাবে আমরা কাজ বন্ধ রাখিনি। ইঞ্জিনিয়ার সাহেব আমাদের দুদিন পরেই টাইম দিয়েছিলেন, তাই দুদিন কাজটা বন্ধ রাখা হয়েছিল।